ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এই যুদ্ধে মূলত পশ্চিমা যে রাষ্ট্রশক্তি সমূহ রয়েছে তারা পড়েছে মহাবিপদে। এর কারণ হলো তারা নিজেরা পেছনে থেকে ইসরায়েলকে একটা পাপেট বানিয়ে, রাক্ষস বানিয়ে, জিন বানিয়ে, ভূত বানিয়ে সারা দুনিয়াকে যেভাবে ভয় দেখাচ্ছিল এবং বিশেষ করে মধ্যপ্রাচ্যকে যেভাবে তটস্থ রাখছিল, এখন সেই ভূতের রাজত্বের অবসান হতে চলেছে। এবং ইসরায়েলের যদি পতন হয় তাহলে আপনি ধরে নিতে পারেন আমেরিকার পতন অনিবার্য, ব্রিটেনের পতন অনিবার্য এবং ফ্রান্সের পতন অনিবার্য। ইতিহাস বড় নির্মম। আপনি জানেন যে একটা সময় ফ্রান্সের একটা বিরাট অংশ মুসলমানদের দখলে ছিল এবং আলজেরিয়া এবং এই ফ্রান্সের উত্তর ফ্রান্সের যে বিরাট অংশ, এটি শত শত বছর মুসলমানরা শাসন করেছে। তো কাজে এই যে ফ্রান্সের যে এখন ভুং ভাং দেখেন, ভাবসাব দেখেন, এটি একেবারে নতুন এবং তারা একশো বছর যুদ্ধ করেছে ইংল্যান্ডের সঙ্গে। তো যার জন্য এই পৃথিবীর ইতিহাস বড় নির্মম। ইংল্যান্ড ইউরোপের মধ্যে সবচেয়ে অসভ্য একটা জাতি, অসভ্য একটা জাতি। এদের ভাষার ইতিহাসও পরিচয় নেয়। এমনকি রোমানরা রোমানরা রোমান সাম্রাজ্য সবার আগে জার্মানি দখল করেছে, অস্ট্রিয়া দখল করেছে, তারপর ফ্রান্স দখল করেছে, এখানে সবার শেষে দখল করেছে ইংল্যান্ড। এখানে কিছুই ছিল না, নাথিং। কিন্তু ইতিহাসের পরিক্রমায় সেই ইংল্যান্ড একটা অজেয় শক্তি হয়ে গেল এবং অহংকারী হয়ে পড়ল এবং তারা এখন আমেরিকা এবং ইসরায়েল এদের হাত ধরে আর অতীতে যে চুরি চামারি করেছে, ডাকাতি করেছে বিশ্বের বিভিন্ন দেশে, এই ডাকাতির অর্থ দিয়ে সুন্দর একটি শহর তৈরি করেছে এবং সেই শহর ভাড়া দিয়ে আকর্ষণীয় একটি শহর তৈরি করেছে। সেই শহর ভাড়া দিয়ে সারা পৃথিবীর ধনীদেরকে তারা আকৃষ্ট করে এই সারা দুনিয়ার ধন সম্পদ নিয়ে তারা বেঁচে আছে। যদি তাদের বিশ্ববিদ্যালয়গুলো থেকে বিদেশি যারা লোকজন রয়েছে তারা তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আসে ইংল্যান্ডে বড় বড় শহরগুলোতে বা আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, এই দেশে যে বড় বড় শহরগুলো থেকে যদি মানুষ পুঁজি প্রত্যাহার করে নিয়ে যায় আসে, বাড়িঘর বিক্রি করে দিয়ে আসে, বিশ্বাস করেন এরা এখন বিশ্বের সবচেয়ে দরিদ্র যে রাষ্ট্র, সেই দরিদ্র রাষ্ট্রের পর্যায়ে তারা পৌঁছে যাবে এবং সবচেয়ে বেশি বিপদে পড়বে আমেরিকা। আমেরিকা থেকে যদি পুঁজি প্রত্যাহার করে নিয়ে আসে, এমনকি চীন যদি খালি পুঁজি প্রত্যাহার করে নিয়ে আসে, আমেরিকাটা ধপাস করে পড়ে যাবে। তাদের সামরিক বাহিনী দশ ভাগের এক ভাগে নামিয়ে আনতে হবে, কেবলমাত্র চীন যদি তাদের পুঁজি প্রত্যাহার করে নিয়ে আসে। আর যদি চীন, সৌদি আরব পুঁজি প্রত্যাহার করে নিয়ে আসে, এমনকি বাঙালি, আমাদের যারা বাঙালি তারাও যদি সেখান থেকে চলে আসে রাগ করে পুঁজি প্রত্যাহার করে নিয়ে আসে, পুরো আমেরিকার ইকোনমি কলাপস, সবকিছু কলাপস। এবং এই জিনিসটি তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিবে যখন এই যে ইসরায়েল নামক যে পাপেট, এই পাপেটের পতন ঘটবে। এই পাপেটটাকে তারা দেখিয়ে তারা সেই পঞ্চাশের দশক থেকে আজ পর্যন্ত সেই গত সত্তর বছর ধরে দুনিয়াকে শোষণ করছে ইউরোপ এবং আমেরিকা। আমেরিকা প্রথম, দেন ইউরোপ। এবং প্রথম বিশ্বযুদ্ধ আমেরিকার যে উন্নতি, এটা প্রথম বিশ্বযুদ্ধের মাধ্যমে। প্রথম বিশ্বযুদ্ধে তারা শুধু কলকাঠি নেড়েছে আর ব্যবসা বাণিজ্য করে টাকা উপার্জন করেছে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে শেষ পর্যায়ে এসে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধুও, পুরো মধুটাও আমেরিকা খেয়ে খেয়ে ফেলেছে। তো এই মধু নেওয়া খাওয়া যে পার্টি, সেই পার্টি এই প্রথম ঐতিহাসিক বিপদের মধ্যে পড়েছে। একদিকে ইউক্রেনের যুদ্ধ, এবং সেই যুদ্ধে তাদের অর্থনীতি তছনছ হয়ে গিয়েছে। দ্বিতীয়ত এখন এই যে ইসরায়েল এবং ইরান, এই যে কনফ্লিক্ট, সেই কনফ্লিক্টের মধ্যে এখন তাদের কোনো ওয়ে নেই এই যুদ্ধ পরিহার করা বা এই যুদ্ধে জড়ানো। কোনো অবস্থায় তারা সেটা পারবে না। যুদ্ধে জড়ানোর মতো শক্তি সামর্থ্য নেই, আর যুদ্ধ পরিহার করার মতো অবস্থা তাদের নেই। তাদের এখন বিষ খেয়ে মরতে হবে, গলায় দড়ি দিয়ে মরতে হবে। তো সেই গলায় দড়ি দিয়ে মরার আগে তারা প্রাণান্তভাবে চেষ্টা করছে যেন এই যুদ্ধটি এড়ানো যায়। আর তার জন্য তারা সবার দ্বারে দ্বারে ঘুরছে। কাদের দ্বারে দ্বারে ঘুরছে? চীনের সঙ্গে তারা খাতির করার চেষ্টা করছে। আচ্ছা ধরুন, এতকাল চীনকে বাস দিয়ে, চীনকে অপমান করে, চীনের সাথে এত শত্রুতা করে, চীনকে দমন করার জন্য ইন্দো প্যাসিফিক চুক্তি করে ভারতকে মাঠে নামিয়ে, তারপর এখন আবার চীনের সাহায্য চাওয়া। চীন কি পাগল হয়ে গেছে ওদের মতো, বা চীন কি অবোধ শিশু? তারা চেষ্টা করছে সৌদি আরবের সঙ্গে সম্পর্ক করার জন্য। সৌদি আরবের যে বর্তমান যুবরাজ Mohammed bin Salman, one of the brilliant political talent এই মুহূর্তে সারা দুনিয়ার মধ্যে, এত অল্প বয়সে পুরো সৌদি ইকোনমি থেকে শুরু করে সৌদি সমাজ ব্যবস্থাকে তার যে ট্রেডিশন, যে ট্রেডিশনটাকে ব্যবহার করে, মানে একটা কনজারভেটিভ সোসাইটি যেখানে কোনো ডেমোক্রেসি নেই, মানুষ খুবই রুক্ষ, বিলাসী, খাওয়া দাওয়া করে, একাধিক দশ বারোটা বিয়ে থা করে এবং মরে যায়, এরকম একটা সমাজ আমেরিকা গড়ে তুলেছে এই ইবনে সৌদ পরিবারের মাধ্যমে।
এবং এই পশ্চিমাদের যে চক্রান্ত সৌদি আরবকে কেন্দ্র করে, সেই চক্রান্তের বিরুদ্ধে প্রথম যে মানুষটি বিদ্রোহ করেছিলেন তিনি হলো বাদশাহ ফায়সাল। বাদশাহ ফায়সালকে মেরে ফেলা হলো। তো এখন সেই বাদশাহ ফায়সালের পর আবার এই সৌদি আরবে পুনর্জাগরণের জন্য যে মানুষটি দাঁড়িয়েছেন তিনি মোহাম্মদ বিন সালমান। এবং তিনি তার ক্ষমতাকে, অর্থনীতিকে এতটা সুসংহত করেছেন যে আমেরিকাকে পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। এমনকি আমেরিকার প্রেসিডেন্ট তার সঙ্গে দেখা করতে যাওয়ার পরেও তিনি তাদেরকে বসিয়ে রাখেছেন, এয়ারপোর্টে রিসিভ করতে আসেননি। এবং ব্লিংকেন মানে পররাষ্ট্রমন্ত্রী, একসময় ব্লিংকেন বা ব্লিংকেনদের যারা পূর্বসূরি ছিলেন তারা সৌদি আরব বা যে কোনো আরব রাষ্ট্রে গেলে সেখানে খুশির বন্যা বয়ে যেত। স্বয়ং বাদশাহ এয়ারপোর্টে চলে আসতেন একজন পররাষ্ট্রমন্ত্রীকে রিসিভ করার জন্য। আর এখন আমি ব্লিংকেনের কয়েকটা ছবি দেখলাম, তারা মোহাম্মদ বিন সালমানের সঙ্গে দেখা করার জন্য বসে আছেন কাছুমাচু করে, এবং দেখে মনে হচ্ছে ফকির বসে আছে, মিসকিন বসে আছে। তো এই যে ইউক্রেন যুদ্ধের সময়টাতে সৌদি আরব পুরো পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে এই তেল বাণিজ্য করে যে অর্থ তারা উপার্জন করেছে, সেই অর্থ দিয়ে আগামী পঞ্চাশ বছর তারা বসে খেতে পারত, কিন্তু তা না করে তারা পুরো অর্থটাকে বিনিয়োগ করে ফেলেছে, যাতে করে আগামী একশো বছর তাদের কর্মসংস্থানে কোনো সমস্যা না হয়। বড় বড় পর্যটন সিটি, মিল কারখানা থেকে শুরু করে এখন আপনি কোনো বাঙালি যদি সৌদি আরব যেতে চায় এবং কোনো ইন্ডাস্ট্রি করতে চায়, মোহাম্মদ বিন সালমান সেটা ওপেন করে দিয়েছেন এভরিবডি। তো এই প্ল্যান এবং প্রোগ্রামের কারণে সৌদির যে স্ট্রাকচার, সোশ্যাল স্ট্রাকচার, সেটা চেঞ্জ হয়ে এমন একটা অবস্থা হয়েছে সৌদি আরব নিজের পায়ে দাঁড়িয়ে গেছে। ফলে এখন তারা আর আমেরিকাকে পাত্তা দিচ্ছে না, বরং আমেরিকা বিভিন্ন সময় তাদেরকে যে শোষণ করেছে, বিশেষ করে গালফ ওয়ারের সময়, যুদ্ধের সময় পুরো ইরাক যুদ্ধের যে ব্যয়ভার তাদের কাছ থেকে বহন করা হয়েছে, এই দুঃখ তো তারা বুঝতে পারছে, কষ্ট তো তারা বুঝতে পারছে। তো এখন সেই সৌদি আরব আর তাদের কথা শুনছেন না, এবং এই বিপদের সময় এখন সৌদি আরবকে টেলিফোন করে তাদের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করছে। একই অবস্থা কাতার। কিছুদিন আগে কাতারের সাথে দেখা গেল সৌদি আরবের গন্ডগোল বাঁধিয়ে দেওয়া হলো। কাতার এবং সৌদি আরব উভয় রাষ্ট্র বুঝতে পারলো এই পশ্চিমাদের এই চালের মধ্যে তারা পড়বে না, এবং তারা নিজেরা নিজেরা মিটমাট করে এখন তারা অনেক ভালো অবস্থায় আছে, সেই কাতারকে তারা টেলিফোন করেছে। তো কাজেই এই যে যা কিছু করছে, তুরস্ককে তারা টেলিফোন করেছে। আচ্ছা, তুরস্ককে মাথা খারাপ হয়েছে এরদোয়ান। এরদোয়ান চায় যে বাইডেনের মানে আমেরিকা ধ্বংস হয়ে যাক, এবং এরদোয়ান চান যে মাটির সঙ্গে ফিনিশ হয়ে যাক ইসরায়েল।
এই হলো তার। তিনি ইসরায়েল নামক যে রাষ্ট্রটি, পুরো এলাকাটা তো একসময় এরদোয়ানের ছিল, মানে এরদোয়ানের পূর্বসূরিদের অটোম্যানদের ছিল। সেই অটোম্যানদের কাছ থেকে যে প্রতারণা করে এই জেরুজালেমকে পশ্চিমারা যেভাবে দখল করেছে এবং সেখানে মুসলমানদের যে দুর্ভোগ এবং দুর্দশা তারা সৃষ্টি করেছে, এরদোয়ানের পরবর্তী বংশধর মানে অটোম্যানরা, তুরস্কের যারা লোকজন রয়েছে, কেয়ামত পর্যন্ত চেষ্টা করবে যে কি করে ওই ভূমি পুনর্দখল করা যায় এবং প্রতিশোধ নেওয়া যায়। দ্বিতীয়ত, এই ভূমিটি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জমানাতে এটি বিজিত হয়েছিল। তো খ্রিস্টানদের নিকট থেকে এটি বিজিত হয়েছিল। এটি ইহুদিদের রাজত্ব যখন ছিল তখন ওইভাবে হয়নি। প্রথমে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্রিস্টানদের কাছ থেকে নিয়েছেন। আবার অটোম্যানরাও কিন্তু সুলতান সালাউদ্দিন আইয়ুবী তিনিও এই সময়টিতে খ্রিস্টানদের কাছ থেকে নিয়েছেন। আবার অটোম্যানরাও পরবর্তীতে যে জয়লাভ করেছেন সেখানেও সুদীর্ঘকাল তারা এটি করায়ত্ত রেখেছেন। ফলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার জমানা থেকে শুরু করে একেবারে প্রথম মহাযুদ্ধ পর্যন্ত কন্টিনিউয়াসলি এটার যে মালিকানা, এটি মুসলমানদের হাতে। আর জাতিগতভাবে ফিলিস্তিন নামক যে জাতিসত্তাটি রয়েছে, আপনি পুরো মধ্যপ্রাচ্যে যদি সভ্যতা দেখেন, সেখানে আসিরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, আর এর বাইরে যে জাতিগোষ্ঠী ধরেন সেমে সেমেটিক জাতিগোষ্ঠী, তো সেখানে সেই সেমেটিক জাতিগোষ্ঠীর মধ্যে ফিলিস্তিন এর যে জনগণ, এই ফিলিস্তিনি যে জাতিগোষ্ঠী, এটা হলো সবচেয়ে রয়্যাল জাতি। এখান থেকে অনেক কিছু হয়েছে। তো সেই ফিলিস্তিনি জাতিটাকে এই ইসরায়েল নামক রাষ্ট্র তৈরি করে পশ্চিমারা চাকর বানিয়ে ফেলেছে। পৃথিবী যারা রাজা, আল্লাহ যাদেরকে রাজা বানিয়েছেন, তারা তাদেরকে চাকর বানিয়ে ফেলেছে। তো ফলে এই যে ইতিহাস বিকৃতি এবং ইতিহাসকে উল্টো পথে নেওয়ার জন্য ইন্দো মার্কিন যে চক্রান্ত উনিশশো পঞ্চাশ সন থেকে আজ অবধি যে কন্টিনিউয়াস চলছে, এটির একটি ঐতিহাসিক দাঁত ভাঙা জবাব দেওয়ার সময় চলে এসছে। ফলে এখন আমেরিকা পাগল হয়ে গেছে। তারা সাধ্যমতো প্রকাশ্যে অনেকের হাতে পায়ে ধরছে, অনেকের দ্বারে দ্বারে ঘুরছে এবং পরিস্থিতি এমন হয়ে গেছে, তারা যদি দরকার হয় ইউক্রেনকে কুরবানি দিয়ে পুতিনের সঙ্গে সমঝোতা করে হলেও যদি ইসরায়েলকে রক্ষা করা যায়, সেই কাজটি তারা করবে। এটি অসম্ভব একটা বিষয়। তারা যদি ইরানের পা ধরতে হয়, ইরানের সমস্ত ক্ষয়ক্ষতি ক্ষতিপূরণ দিয়েও যদি ইরানকে দিয়ে এই যুদ্ধ বন্ধ করতে হয়, সেই কাজও তারা কিন্তু করবে। এর কারণ হলো আদারওয়াইজ এই যে যেটিকে বলা হয় জায়োনিজম বেসড ইকোনমি, যেটাকে হাতিয়ার করে আমেরিকা টিকে আছে। আমেরিকার তো আসলে সত্যিকার অর্থে এরকম কোনো প্রোডাক্ট নেই, বাই প্রোডাক্ট নেই। তারা তাদের নিজস্ব যে তেল আছে সেই তেলটাকে তারা এখনো কিন্তু তুলছে না, তারা সারা বিশ্বের তেল ব্যবহার করছে। মানে সারা পৃথিবীর ধন সম্পদ তারা জড়ো করে নিজেদের দেশে নিয়ে তারা একটা ভোগ এবং বিলাসের জীবন গড়ে তুলেছে। ওখানে একদিকে যেমন চাকচক চাকচিক্যপূর্ণ নাগরিক জীবন আছে, কিন্তু সেখানকার হোমলেস গৃহহীন মানুষের যে বেদনা, পরিবারহীন মানুষের যে বেদনা, দেউলিয়া মানুষের যে বেদনা, সেটা যদি আপনি কল্পনা করেন, তার চেয়ে বাংলাদেশ আলহামদুলিল্লাহ এখনো জান্নাত ওই অবস্থায় আছে। অর্থাৎ আপনি শুধুমাত্র বড় বড় শহরগুলোতে, ফ্লোরিডা, শিকাগো, তারপর নিউ ইয়র্ক থেকে শুরু করে অন্যান্য যে সকল মেগা সিটি রয়েছে, সেখানকার উঁচু উঁচু বিল্ডিংগুলোই যদি দেখেন, ওটা আমেরিকা নয়। ওই বিল্ডিংয়ের নিচে রাস্তায় ফুটপাতে যারা আছে, বন জঙ্গলে যারা বসবাস করে, এবং দুর্গম এলাকাতে যে সমস্ত লোকজন পশু পাখির সঙ্গে খাবার দাবার ভাগ করে চলে, এবং অনেক লোক আছে সাত দিনে ঠিকমতো মানে দুই দিনও মানে কোনো খাবার খেতে পায় না, এরকম অনেক আমেরিকান আছে, হাজার হাজার লক্ষ লক্ষ আমেরিকান রয়েছে, অভাবী আমেরিকান। তো কাজেই এই যে যে একটা স্বপ্নের বা কল্পনার যে একটা আমেরিকা তারা গড়ে তুলেছে, ফানুস তৈরি করে, একটা বেলুন তৈরি করে, ইসরায়েল নামক একটা বেলুন তৈরি করে, এই বেলুনটি এখন ফুটো হতে বসেছে। এই ফুটো বেলুনকে বাঁচানোর জন্য তারা এখন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে, কান্নাকাটি করছে এবং ঘন ঘন বৈঠক করছে হোয়াইট হাউসে, ছুটি ক্যান্সেল। কিন্তু এখন সেই যুদ্ধ করার মতো, উপসাগরের যুদ্ধ যেভাবে সিনিয়র বুশের আমলে হয়েছিল, রোনাল্ড রিগানের আমলে যেভাবে জেনারেল নরিয়াগাকে ধরে আনা হয়েছিল, গাদ্দাফির প্রাসাদে যেভাবে আক্রমণ চালানো হয়েছিল, সেই শক্তি আমেরিকান সেনাবাহিনী নেই। তারা বেশ কয়েকটি ঘন ঘন যুদ্ধে মারাত্মকভাবে পরাজিত হয়েছে। প্রথমত তারা সিরিয়াতে পরাজিত হয়েছে, দ্বিতীয়ত তারা আফগানিস্তানে পরাজিত হয়েছে। ফলে সৈন্যবাহিনীর ন্যূনতম মনোবল নেই। ফলে এখন বাইডেন কেন, বাইডেন আর আব্বা হুজুরও যদি চেষ্টা করে, কোনো আমেরিকান সৈন্যবাহিনীকে মধ্যপ্রাচ্যে ইরানের সাথে যুদ্ধ করার জন্য পাঠানো যাবে না। আর পশ্চিমারা যদি সৈন্য দিয়ে সাহায্য না করে, ন্যাটো যদি এখানে সৈন্য না পাঠায়, এবং জাতিসংঘ, আজকে ভিডিওটি যখন করছি তখন আজকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠক চলার কথা, ডেকেছে বৈঠক। হয়তো আজকে রাত বারোটা একটার দিকে এই বৈঠকটা তারা করবে আর কি। তো লাভ হবে না। ন্যাটো এখন সৈন্য পাঠানোর মতো অবস্থা নেই। এর কারণ হলো ন্যাটোকে পয়সা দেওয়ার মতো অবস্থা আমেরিকা নেই, আমেরিকা দিচ্ছেও না। আর ডোনাল্ড ট্রাম্প তো বলেই ফেলেছে যে ন্যাটোকে সে আর রাখতে চায় না। ফলে ন্যাটো এখন আর সে আগের ন্যাটো নেই। তো এখন যদি সৈন্য পাঠাতে হয় তাহলে সরাসরি আমেরিকান সৈন্য পাঠাতে হবে, ব্রিটেনের সৈন্য পাঠাতে হবে, ফ্রান্সের সৈন্য পাঠাতে হবে এবং সেখানে পার্লামেন্ট থেকে এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে, যেটা একেবারে অসম্ভব একটা বিষয়। আর ইউরোপের অন্যতম প্রধান শক্তি জার্মানি তো যুদ্ধে জড়াবে না, এবং অন্যান্য যে কোনো নেদারল্যান্ড আছে, পোল্যান্ড আছে, তারাও ওই যুদ্ধে জড়াবে না। আর রাশিয়া যুদ্ধে জড়ানোর জন্য দশ পায়ে দাঁড়িয়ে আছে সৈন্য পাঠানোর জন্য, চেচেনিয়া সৈন্য পাঠানোর জন্য দশ পায়ে দাঁড়িয়ে আছে, আফগানিস্তানের তালেবানরা সৈন্য পাঠানোর জন্য একেবারে উন্মুখ হয়ে পড়ে আছে। অর্থাৎ এই মুহূর্তে যদি মধ্যপ্রাচ্যে ইউরোপের সৈন্য যায়, তার সঙ্গে সঙ্গে বিশ্বের যে সকল ভাড়াটিয়া সৈন্যবাহিনী রয়েছে, তারা গেরিলা যোদ্ধা যারা রয়েছে এবং যে সকল রাষ্ট্রশক্তি রয়েছে, সব রাষ্ট্রশক্তি এখানে সম্মিলিতভাবে পাকিস্তান, আফগানিস্তান, চেচেনিয়া থেকে শুরু করে উজবেকিস্তান, আজারবাইজান, এই অঞ্চল থেকে লক্ষ লক্ষ, মানে মধ্যপ্রাচ্যে মুহূর্তের মধ্যে পঞ্চাশ লাখ সৈন্য চলে যাওয়ার মতো একটা অবস্থা সৃষ্টি হবে। অল আর মুসলিম সৈন্যবাহিনী। কল্পনা করতে পারেন যে কি একটা ভয়াবহ অবস্থার মধ্যে আমেরিকা পড়েছে। আপনি আমি বুঝতে পারছি। বাইডেন।